ভাইরা আমার রাগ তিন প্রকার এক প্রকারের রাগ প্রশংসনীয় এক প্রকারের রাগ নিন্দনীয় আরেক প্রকারের রাগ অনুমোদিত অর্থাৎ জায়েজ প্রশংসনীয় রাগ আছে কোন রাগ আল্লাহর হুকুম লঙ্ঘন হতে দেখলে রাগ করা তাও নিয়ন্ত্রিত হইতে হবে অনিয়ন্ত্রিত না ছেলে নামাজ পড়ে না মা বাপ তুলে গালি দিলেন এরা কি প্রশংসনীয় হবে ছেলে নামাজ পড়ে না চোখ মুখ লাল হয়ে যাবে রাগান্বিত হয়ে যাবেন এটা প্রশংসনীয় কিন্তু রাগান্বিত হয়ে যদি মুখ দিয়ে হয়ে যায় তাহলে শেষ অনিয়ন্ত্রিত হয়ে গেল ডায়রিয়ার রোগী কথা বুঝতে পারছেন অতএব রাগকে নিয়ন্ত্রণ করার মধ্যে প্রশংসা রাগ করলে প্রশংসনীয় তখন রাগ হবে যেই রাগ হবে আল্লাহর কোনো নির্দেশ লঙ্ঘন বলে প্রিয় নবী করিম সাল্লাহিসাল্লাম কখনো সাধারণত রাগ করতেন না একবার সাহাবা একরাম যে কোনো একটা মামলায় নবিকিম সাল্লা সাল্লাম রায় ঘোষণা করবেন বা করছেন দণ্ড ঘোষণা করেছেন যার জন্য দণ্ড ঘোষণা করছেন অন্যরা বুদ্ধি করে সম্ভবত ওসামাকে পাঠাইছেন যে তুমি একটু সুপারিশ করো রাসুলের কাছে যায় রাসুল আকরম সাল্লাহাম এই কথা শুনে অগ্নি শর্মা হয়ে গেলেন তার মুখ লাল হয়ে গেল আগে আল্লাহর নির্দেশ আমি বাস্তবায়ন করছি আল্লাহর শাস্তি দণ্ডের ঘোষণা দিয়েছি আমাকে এই জায়গায় এসে সুপারিশ করতেছো তোমরা আল্লাহর দণ্ড থেকে সরে যাবো আমি তার মানে আল্লাহর আদেশের বিরুদ্ধে কেউ যাবে এই কথা শুনলে চোখের সামনে দেখলে রাগ হয়ে যেতেন কিনে কিন্তু রাগে লাল হয়ে যেতেন কাউকে খারাপ কথা বলতেন এখন তো রাগ হলে এক নম্বরের কাজ হলো গালি আর যদি গায়ে একটু জোর থাকে তাহলে ঠিক না ঠিক ভাইরা আমার এ দাপট সারা জীবন থাকবে না যুবক ভাইরা আমার এ শক্তি সারা জীবন থাকবে না যৌবন কালটা ভাইরে ওয়ান টাইম জীবনে একবার আসে চলে যায় আর আসবে না যৌবনকালে করবেন পশুর মতো আচরণ করবেন সমাজে বিশৃঙ্খলা করবেন অশান্তি করবেন সন্ত্রাস করবেন মানুষকে কষ্ট দিবেন বদমেজাজি দেখাবেন গায়ের জোর খাটাবেন মাস্তানি করবেন প্রভাব খাটাবেন আল্লাহ রব্বুল সব কিছু দেখছেন ছাড় দেন কিন্তু ছেড়ে দিবেন না ছাড় দেন আমার মালিক কিন্তু ছেড়ে দিবেন না সাবধান প্রশংসনীয় রাগ হলো আল্লাহর হুকুম নষ্ট হতে দেখলে অন্যায় দেখলে রাগ করা তবে সবচেয়ে বেশি রাগ করবেন নিজের বিরুদ্ধে একদিন ফজর নামাজ পড়তে পারেন নাই ঘুম থেকে উঠতে পারেন নাই অলসতা আয়সা গেছিল ঘুম থেকে উঠার পরে নিজের প্রতি জেদ করে রাগ করে নিজেকে নিজের শাস্তি দেন ঠিক আছে আজকে তাহলে এর প্রতিবাদ স্বরূপ আমার দ্বারা কেন নামাজ ছুটলো এর প্রতিবাদ স্বরূপ আগামী চব্বিশ ঘন্টা ফেসবুক ব্যবহার করব হাসতেছেন দেখি হাসির কথা না তো যুবকদের জন্য ফেসবুকে রেস্ট্রিকশন আসা এটা কিন্তু অনেক বিশাল বড় একটা শাস্তি এটা বিশাল বড় একটা শাস্তি ওই যে আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্পের ফেসবুক ফেসবুক সব বন্ধ করে দিছে না কত ঘন্টার জন্য ওই বেটা বুঝতেছে দুনিয়াটা কি আমাদের এখন যুবক ভাইদের যদি ফেসবুক টুইটার ইউটিউব সব বন্ধ করে দেয় আমার দম বন্ধ হয়ে আসবে ঠিক না কথার কথা বললাম নিজের বিরুদ্ধে আমার দ্বারা করে অন্যায় হয়ে গেছে একজন মানুষ রিক্সালের সাথে দুর্ব্যবহার করছেন আসছেন যখন মাথাটা ঠান্ডা হয়েছে তখন সাথে সাথে নিজের বিরুদ্ধে নিজে এবার সংগ্রামে নামেন যুদ্ধে নামেন খুঁজে বের করেন সেই রিক্সালাকে যাদের সামনে থাপ্পট দিয়েছেন দুর্ব্যবহার করেছেন তাদের সামনে যদি রিক্সাল পাও ধরে ফেলতে পারেন ভাইরে ময়দানে চাইতে চাইতে আমল তোমার কাছে এখনই মাপ চাই মাফ করে দাও মাথা গরম হয়ে গেছিল মাফ করে দাও এটা যদি করতে পারেন তাহলে আপনি হলেন বীর আপনি হলেন বাহাদুর মানুষ আপনাকে বলতে পারে আপনি ভেদা কিন্তু আল্লাহর খাতায় এটা হলো সবচেয়ে বড় বীরত্বের পরিচয় আল্লাহতেলা আমাদের সবাইকে মানুষ শর্তভিক দান করুক আমরা মানুষ উরূপী চেহারা দেখতে মানুষের মতো কিন্তু কারোর মধ্যে বাঘের গুণ থাপা দাও পাইলে চান্স কারোর মধ্যে সাপের গুণ ভেতরের ভেতরে দংশন করো কারোর ভেতরে হিং হিংস্র বিভিন্ন জীবজন্তুর গুণ আমাদের ভিতরে আছে কারোর ভিতরে কুকুরের মতো লোভের গুণ আছে এক এক পশুর গুণ নিয়ে চলতেছি কিন্তু চেহারা সব মানুষের মতো ঠিক না বেঠিক আল্লাহ তালা আমাদের ভিতরে মনুষ্যত্ব যেন আছে এটা ভেতরে আসার জিনিস সেই আল্লাহ আল্লাহতে আমাদেরকে দান করুক ভাইরা আমার তাহলে রাগ প্রশংসনীয় হবে নিজের বিরুদ্ধে রাগ করেন অন্যের বিরুদ্ধে রাগ করবেন নিয়ন্ত্রিত রাগ যদি আল্লাহর কোন বিধান লঙ্ঘন হয় অন্যায় কোনো কিছু দেখেন অসামাজিক কাজ দেখেন চান্দি গরম হবে কিন্তু গরম কিছু করবেন না কন্ট্রোলে রাখবেন প্রশংসনীয় এর কারণে কাছে পাবেন সব আরেক প্রকারের রাগ আছে নিন্দনীয় সেটা কোনটা গোষ্ঠীর জন্য রাগ দলের জন্য রাগ ব্যক্তিগত কারণে রাগ দুনিয়ার কারণে মোহের কারণে রাগ আছে না নাই কথার কথা আপনার গ্রুপের লোক বিভিন্ন গ্রুপিং আছে না আমাদের মধ্যে আপনার গ্রুপের লোক তার উপরে কেউ জুলুম করছে বা কিছু একটা হয়েছে আপনার চান্দি গরম হয়ে গেছে হ্যাঁ আমার রাগ। এটা হলো রাগ। এটা আল্লাহর জন্য না এটা নফসের জন্য প্রবৃত্তির জন্য দলের জন্য গ্রুপের জন্য দুনিয়ার জন্য এ রাগ নিন্দনীয় নিন্দনীয় রাগের তালিকার মধ্যে যে রাগ অনিয়ন্ত্রিত যে রাগে কোনো নিয়ন্ত্রণ নাই চাঁদনি গরম হয়ে গেছে আউট অফ কন্ট্রোল হয়ে গেছে মাথা ঠান্ডা হওয়ার পরে বুঝলেন হ্যাঁ হ্যাঁ সর্বনাশ বরে এক তালাক দুই তালাক তিন তালাক চার হাজার তালাক তোর তালাক তোর চোদ্দ গোষ্ঠী সহ তালাক দিয়ে দিলেন মাথা যখন ঠান্ডা হয়ে গেল মল্লবী সবার কাছে গেছেন হুজুর বলে গেছে হুজুর বলছে শেষ তো এবার হুজুর কি কন কোন রাস্তা নাই চুগুরা গেরা আমার মসজিদে একদিন এক যুবক আসছে জুমার পরে ফুটফুটে সুন্দর তালাক দিয়ে আসছে বৌরে মাসালা জিজ্ঞেস আমি বললাম শেষ আর তো সুযোগ নেই কোন রাস্তা নেই কোনো রাস্তা নাই ওই মহিলাকে খুব যদি বেশি ভালোবেসে থাকেন একটা ভালো ছেলে দেখে উপযুক্ত পাত্র দেখে বিয়ে দিয়ে দেন আর আপনি নিজের জন্য চরকায় তেল দেন আর একটা বিয়ে করেন তালাক মারবেন দুইটার জায়গায় তিনটা আমার হুজুর ছিলেন খুলনাতে হুজুরের কাছে তালাকের মাসালা জিজ্ঞাসা করতে আসলে ওনার গদিনী সেটা ব্যাট থাকতো সরকারি অফিসার আসছে না কোনো ব্যবসায়ী আসছে এসব দেখাদেখি নাই চোখ বন্ধ করে আগে উড়া দুড়া মায়ের তালাকের মাসালা আসলে পরে দোম আগে মায়ের দিয়া হুজুর হাফায় উঠলে এরপর ব্যাটটা দিয়ে ক এবার ক মাসালা একটা কামাজ পাস না যেখানে সেখানে আকাম কুকাম করে যে বউর উপরে সব রাগ জারস কিছু বেহায়া নির্লজ্জ পুরুষ আছে এই সমাজে এই নির্লজ্জ পুরুষরা কিছু না হলে বউর উপরে এক তালাকা দেয় না একসাথে শত শত হাজার হাজার তালাক মার অমর রাজি আল্লাহ বেঁচে থাকলে এগুলো ধৈরা শুধু বেতরাকাত না এগুলো জুলাইয়া বান্ধায় ফিরে এগুলো সব কিন্তু বদমেজাজ থেকে হয় কো থেকে হয় রাগ যদি কন্ট্রোল করা শিখে তাহলে এই সমস্ত আপত্তিকর বা অনবিপ্রেত কিছু ঘটবে না অতএব রাগ রে কন্ট্রোল করবেন তো ইনশাআল্লাহ জায়েজ রাগ হলো দুনিয়ার কারণে রাগ করলেন ছেলে একটা জিনিস নষ্ট করে ফেলছে একজনে কিছু করে উল্টা করে ফেলছে দেখছেন রাগ করছেন কিন্তু রাগটা নিয়ন্ত্রণে আছে সীমা ছাড়াই নাই মুখ খারাপ করেন নাই জুলুম করেন নাই এই রাগটা হলো জায়েজ রাগ এবার আসেন পরিশেষে যেটি বলতে চাই তা হলো রাগ নিয়ন্ত্রণ করবেন কিভাবে ঔষধ কি এতক্ষণ তো রোগের কথা বললাম এবার আসেন ওষুধের কথা বলে শেষ করি ঔষধ হলো এক নম্বরের ঔষধ হলো রাগ যখন উঠবে

আমি একটি কালিমা জানি ইন্নিল্লা আলামু কালিমাতান আমি একটি বাক্য জানি যেই বাক্যটা এই লোকটার এখন চান্দি গরম আছে সে যদি পড়ে তাহলে তার রাগের মিটার ধব করে নিমে যাবে সে শান্ত হয়ে যাবে সে বাক্যটা কি নবীজি দূর থেকে তাকে শুনিয়ে শুনে বললেন আহুজু বিল্লাহ হিমিনের সেই তনির জীব অর্থাৎ আল্লাহ আপনার কাছে আমি আশ্রয় চাই শয়তান থেকে যে শয়তান আমারে খেপায় দিচ্ছে খোঁসাচ্ছে আমার বদমেজাদ উঠাই দিচ্ছে শয়তান তার কাছ থেকে মালিক আপনার কাছে পানা চাই হাদিসে আসছে ওই সাহাবি দূর থেকে শুনছেন তো উনি শুনে সাথে সাথে পড়ছেন ওনার রাগও সাথে সাথে ঠান্ডা হয়ে গেছে নবীজির কৌশল দেখেন উনি তো ওই লোককে কাছে যায় বলতে পারতেন এই মিয়া বদমাজা যায় দেখাইতেছো শুনো আমল শিখাই দিই করলে থামে যাবে সতিন পড়ো রাগের মাথা যদি তার সামনে যে এরকম কথা বলতো এই লোক বেয়া করে বেইমান হওয়ার ভয় এলো কি ছিল না আমরা হলে তো এরকমই করতাম নবীজির কৌশল দেখেন যারা দাওয়াতের কাজ করবে ইসলামের কথা মানুষকে বলবে তারা অনেক বেশি কৌশল জানতে হবে সুন্দর উপায় বলতে হবে উপস্থাপনটা ভালোভাবে হইতে হবে এই জন্য নবী করিম সাল্লাহ সাল্লাম তাকে শোনায়া শুনে দূর থেকে বললেন আমি একটা বাক্য জানি এটা বললে রাগ কমে যায় যাতে করে তার কান পর্যন্ত কথাটাও পৌঁছাইলো আর সে জিদ দেখানোর সুযোগও পেল না দেখছেন নবীজির হেকমত এমনি এমনি গোটা পৃথিবী তেইশ বছরে পরিবর্তন করে ফেলার নাই আল্লাহ তালা তাকে কি দিয়েছেন হেকমা দিয়েছেন